আসসালামু আলাইকুম, Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহ্ তায়ালার একশোটি নির্দেশনা জানব, যা সরাসরি কোরআন থেকে নেওয়া হয়েছে। এক, কথাবার্তায় কর্কশ হবেন না। দুই, রাগকে নিয়ন্ত্রণ করুন। অন্যের সাথে ভালো ব্যবহার করুন। অহংকার করবেন না। অন্যকে তার ভুলের জন্য ক্ষমা করুন। লোকদের সাথে ধীরস্থির হয়ে শান্তভাবে কথা বলুন। উচ্চস্বরে কথা বলবেন না। অন্যকে উপহাস করবেন না। পিতামাতার প্রতি দায়িত্বশীল আচরণ করুন। পিতামাতার প্রতি অসম্মানজনক শব্দ উচ্চারণ করবেন না। অনুমতি না নিয়ে পিতামাতার শোয়ার ঘরে প্রবেশ করবেন না। ঋণ গ্রহণ করলে তা লিখে রাখুন। কাউকে অন্ধভাবে অনুসরণ করবেন না। ঋণ গ্রহণকারীর কঠিন পরিস্থিতিতে পরিশোধের সময় বাড়িয়ে দিন। কখনো সুদের সাথে জড়িত হবেন না। কখনো ঘুষের সাথে জড়িত হবেন না। প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। আস্থা রাখুন। সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করবেন না। ইনসাফের সাথে বিচার করবেন। ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যান। মৃতদের সম্পদ তাদের পরিবারের সদস্যদের মধ্যে সুষ্ঠুভাবে বিতরণ করুন। মহিলাদের উত্তরাধিকারের অধিকার আদায় করুন। এতিমদের সম্পত্তি গ্রাস করবেন না। এতিমদের রক্ষা করুন। অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবেন না। মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তির জন্য চেষ্টা করুন। সন্দেহ এড়িয়ে চলুন। গুপ্তচর বৃত্তি করবেন না। কুৎসা রটাবেন না। আল্লাহর বিধান অনুসারে বিচার করুন। সাদাকাতে সম্পদ ব্যয় করুন। দরিদ্রকে খাবার খাওয়ান। অভাবীকে অভাব পূরণের উপায় বাতলে দিন। অপব্যয় করবেন না। খোঁটা দিয়ে দানকে নষ্ট করে দিবেন না। অতিথিকে সম্মান করুন। কেবলমাত্র নিজে আমল করে তারপর সংশ্লিষ্ট বিষয়ে অন্যকে আমল করার আদেশ দিন। কাউকে গালাগালি করবেন না। লোকজনকে মসজিদে যেতে বাধা দিবেন না। কেবল তাদের সাথেই লড়াই করুন যারা আপনার সাথে লড়াই করে। যুদ্ধের শিষ্টাচার মেনে চলুন। দিন নিয়ে বাড়াবাড়ি করবেন না। সকল নবীর উপর ঈমান আনুন। স্ত্রীর মাসিকের সময় যৌনমিলন করবেন না। আপনার শিশুকে পূর্ণ দুই বছর বুকের দুধ খাওয়ান। যোগ্যতা অনুসারে নেতৃত্বের দায়িত্ব অর্পণ করুন। কোনো ব্যক্তিকে সামর্থ্যের বাইরে বেশি বোঝা চাপিয়ে দিবেন না। বিভক্তি উস্কে দিবেন না। মহাবিশ্বের বিস্ময় ও সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করুন। মাহরাম আত্মীয়কে বিবাহ করবেন না। পুরুষ হিসেবে মহিলাদের সুরক্ষা দিন। কৃপণ হবেন না। অন্তরে পরস্ত্রী কাতরতা পুষে রাখবেন না। পাপ কাজে এবং আগ্রাসনে সহযোগিতা করবেন না। সৎ কাজে সহযোগিতা করুন। সংখ্যাগরিষ্ঠতা পেলেই কোনো কিছু সত্য বলে গ্রহণ করবেন না।
ন্যায় বিচার করুন। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। পাপ ও বেআইনি কাজের বিরুদ্ধে লড়াই করুন। মৃত প্রাণী, রক্ত, শুয়োরের মাংস ভক্ষণ করা থেকে দূরে থাকুন। মাদক এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। জুয়া খেলবেন না। অন্য ধর্মের দেবদেবীদের অবমাননা করবেন না। ক্রেতাকে ঠকানোর উদ্দেশ্যে মাপে কম দিবেন না। খান এবং পান করুন, তবে অপচয় করবেন না। নামাজের সময় ভালো পোশাক পরিধান করুন। আশ্রয় প্রার্থীকে সুরক্ষা দিন, সহযোগিতা করুন। বিশুদ্ধতাকে আঁকড়ে ধরুন। আল্লাহর রহমতের আশা কখনোই পরিত্যাগ করবেন না। অজ্ঞতাবশত ভুল করলে আল্লাহর ক্ষমা প্রত্যাশা করুন। মানুষকে আল্লাহর পথে আহ্বান করুন হিকমা এবং উত্তমভাবে। অন্যের পাপের বোঝা কাউকে বইতে হবে না, বিশ্বাস করুন। দারিদ্রতার ভয়ে আপনার বাচ্চাদের হত্যা করবেন না। যে বিষয়ে আপনার জ্ঞান নেই সে বিষয়ে কারো পিছু লাগবেন না। নিরর্থক কাজ থেকে দূরে থাকুন। অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করবেন না। যারা আল্লাহকে দৃঢ়ভাবে বিশ্বাস করে তাদের জন্য তিনি নিরাপত্তার ব্যবস্থা করবেন, এই বিশ্বাস রাখুন। জমিনে নর্মভাবে চলাফেরা করুন। পৃথিবীতে আপনার অংশকে অবহেলা করবেন না। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে ডাকবেন না। সমকামিতার ঘৃণ্য কাজে লিপ্ত হবেন না। সৎ কাজের আদেশ দিন, অসৎ কাজে বাধা দিন। জমিনের উপর দম্ভবারে ঘুরে বেড়াবেন না। মহিলারা তাদের জাঁকজমকপূর্ণ পোশাক প্রদর্শন করে বেড়াবে না। আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন, বিশ্বাস রাখুন। আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। ভালো দ্বারা মন্দকে প্রতিহত করুন। পারস্পরিক পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করুন। সর্বোত্তম মানুষ হওয়ার লড়াই করুন। বৈরাগ্যবাদী হবেন না। জ্ঞান অন্বেষণে ব্যাপৃত হন। অমুসলিমদের সাথে সদয় এবং নিরপেক্ষ আচরণ করুন। লোভ থেকে নিজেকে বাঁচান। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ভিক্ষুককে ফিরিয়ে দিবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.